সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজ দিনটা হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে নটা। আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো আমি রান্নার রুমে চলে এসেছি, স্নানও হয়ে গেছে, ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাইও ডিউটি চলে গেছে। আমি বাসি কাজকর্ম সমস্ত সেরে স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাটা অর্ধেক করে তারপর আমি যাব সেলাইয়ের ক্লাসে। তো চলো বন্ধুরা, তোমরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ঝিঙের খোসাটা। এটা আমি আজ প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। আর ওই যে ঝিঙেটা কেটে আমি সাইডে রেখেছি, আর ঝিঙের খোসাগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, মানে ছুলে নিয়েছি। আর তারপর সেটাকে আমি দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটু ওর মধ্যে লবণ দিয়ে ঝিঙেটাকে, ঝিঙের খোসাটাকে একটু সেদ্ধ করে নেবো, এই একটুখানি জল দিয়ে একটু ভালো মতো ভাপিয়ে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা। এটা কিন্তু আমি প্রথমবার বানাচ্ছি আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই বলেছিল হ্যাঁ প্রচণ্ড টেস্টি হয়েছে। আর ছেলে মেয়ে তো ঝিঙেও খায় না, ঝিঙের খোসাও খায় না, তাই আমাদের দুজনের মতোই বানিয়েছিলাম। তো এই যে ঝিঙের খোসাটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ হয়ে গেছে এটা ভালোভাবে, এবার এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ লবণটা দিয়েছিলাম তো, তাই সবগুলোতে লবণটা ভালো করে লেগেছে না লাগেনি। তো এই যে ভালো করে নেড়ে চেড়ে আর তারপর এটাকে আমি তুলে রাখবো। আর আজকে সকালে ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম আলুর পরোটা আর রায়তা। ছেলে মেয়ে ওটাই টিফিনে নিয়ে গেছে, আলুর পরোটা আর রায়তা, আর সাথে ওদেরকে আমি দিয়েছিলাম আঙ্গুর। তো এই যে দেখো এতগুলো বাসন রয়েছে, এই বাসনগুলো ধুয়েছি, একদিকে বাসন ধুচ্ছি আর একদিকে রান্না বান্না করছি, কারণ তোমরা জানোই যে আমাকে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে এই কাজগুলো শেষ করতে হয়। আর কারণ আমাকে সেলাই ক্লাসে যেতে হয়, সেটা ছাড়াও আমাকে মেয়েকেও স্কুল থেকে আনতে যেতে হয়। তো এই যে আমি এই ঝিঙের খোসাটাকে মিক্সিতে তুলে নিচ্ছি। মিক্সির জারটাতে এটা প্রচণ্ড গরম আছে, এখন কিন্তু আমি এটাকে পিসবো না। কোনো কোনো জিনিসই গরম অবস্থায় মিক্সিতে দেওয়া উচিত নয়, মিক্সি চালানো উচিত নয়। মিক্সি এটা ঠান্ডা হবে, তারপরে আমি এটাকে পেস্ট বানাবো। তোমাদের সাথেও শেয়ার করব আমি কিভাবে বানাচ্ছি। আর তোমরা দেখতেই পেলে আমি ঝিঙের খোসাটাকে তুলে ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে ওর সাথে মেশানোর জন্য এখন এই তিনটে কাঁচা লঙ্কাকে নিয়ে নিয়েছি, আর আট দশটা মতো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর কালো জিরে নিয়ে নিচ্ছি। এটাকে আমি শুকনো কড়াতে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি, কোনো তেল দিইনি কিন্তু, হ্যাঁ শুকনো কড়াতে হালকা করে এই যে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিয়েছি। এতে কি হবে, এতে ওই রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে যাবে, আর জিরেটাও, ওই কালো জিরেটাও একটু মচমচে হয়ে যাবে। তাতে করে মিক্সিতে পেস্ট বানাতে সুবিধা হবে আর খেতে অনেকটা টেস্টি হয়ে যাবে। তো সেই জন্য আমি এগুলোকে হালকা হালকা আঁচে এই যে নেড়ে নিচ্ছি।
একটু ব্রাউন ব্রাউন রসুনটা কালার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর এই যে ওইটা আমি নামিয়ে নিয়েছিলাম হালকা ব্রাউন কালার হয়ে যাবার পর, তারপর আমি ভিডিওটা বানানো হয়নি বেশ কিছুক্ষণ, তো তারপর আমি গ্যাসের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছিলাম। আর ওই কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর ওই ঝিঙের খোসা ওইগুলোকে একসাথে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আবার কিছুটা ওই কালো জিরে, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই বাটাটা, ঝিঙের খোসা বাটাটা, ঝিঙের খোসা বাটাটা দিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই বন্ধুরা এই তেলটা কিন্তু সর্ষের তেল ইউজ করবে এখানে, কারণ এটা তাহলে খেতে প্রচণ্ড টেস্টি হয়। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে বানিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম এখন আমি স্বাদ মতো লবণ। তোমরা যদি চাও এতে একটুখানি চিনিও দিতে পারো, বাট আমি কিন্তু কোনো চিনি দিইনি। আর প্রচণ্ড টেস্টি হয়েছিল খেতে। আর নাবিয়ে পর ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়ে প্রচণ্ড, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর তারপরে আমি বাকি আরও যেগুলো রান্না করব সেগুলো রান্না করতে চলে এসেছি। আর তোমাদেরকে বললামই ছেলে মেয়ে তো এটা খাবে না, ছেলে মেয়ে এটাও খাবে না, ছেলে মেয়ে ঝিঙের সবজিটাও খাবে না। আর আমি এই যে আবার কড়াইটা ধুয়ে নিয়েছি, কড়াইটা ধুয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। আর কালো জিরে ফোড়ন দিলে না আমার খেতে খুব ভালো লাগে। আর তারপরে এই যে তেলের মধ্যে কালো জিরে, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর সেটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিয়েছিলাম একটু আদা রসুনকে গ্রেট করে, ওই সাত আট কোয়া মতো রসুন আর একটুখানি আদাকে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি এটা বানাচ্ছি ওই ঝিঙের রেসিপিটা। তো ঝিঙে ঝিঙেগুলো আমি আগে থেকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে আর জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর মশলাটা যেই গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে তো তার মধ্যে আমি ঝিঙেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করব না, কারণ ঝিঙে থেকে এমনিতেই একটা জল বেরোবে। আর ঝিঙেটাকে আমি আগে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে পর লবণ আর হলুদ দেবো। তো চলো বন্ধুরা, আমি বাকি রান্নাটা করে নিই, তারপর ফিরে আসছি। আর বন্ধুরা এখন চলে এসেছি খাবার টেবিলে। তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসেছে। এখন ঘড়িতে সময় ওই দুপুর একটা পঁয়ত্রিশ মতো। মেয়েকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি, মেয়ে স্নানও হয়ে গেছে। আর এই যে এটা বানিয়েছি আমি ডিমের ঝোল, আর এতে কিন্তু আমি কোনো রকম আলু দিইনি, ডিমের ঝোল বানিয়েছি। আর ভাত এখানে রয়েছে ভাত, আর এখানে যে লেবু কেটে নিয়েছি, আর এখানে রয়েছে শাক ভাজা, আর এখানে রয়েছে একটুখানি আলু ভাজা ছেলে আর মেয়ের মতো ওদের জন্যই বানিয়েছি। আর এখানে রয়েছে ওই ঝিঙের যে রেসিপিটা আমি বানাচ্ছিলাম ওই ঝিঙেটা, আর এখানে ওই ঝিঙের খোসা বাটাটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো আমরা এখন খেতে বসবো। আর তোমাদের দাদাভাইকে বললাম হাতাটা এনে দাও, আমি হাতাটা আনতে ভুলে গেছিলাম। তো ও হাতাটা এনে দিলে পর আমি দেখাবো তোমাদেরকে। আর ডিমের ঝোলটার কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এখন আমরা খেয়ে নেবো। রাজ তো এখনও স্কুল থেকে আসেনি, রাজ স্কুল থেকে আসবে ওই তিনটের পর। এখন আমি, মেয়ে আর তোমার দাদা ভাই আমরা তিনজন খেয়ে নেবো। আর তারপর রাজ স্কুল থেকে আসলে রাজ খেয়ে নেবে। তো আজ আমাদের দুপুরবেলায় লাঞ্চের মেনু এইগুলোই। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর ফিরে আসছি আবার। আর এই যে ডিমের ঝোলটা একবার দেখিয়ে নিলাম তোমাদের। আর খাওয়া দাওয়া সেরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। এখন ঘড়িতে সময় ওই বিকেল চারটে। ঘুম থেকে উঠে এই যে মেয়ে টিউশন যাচ্ছে, মেয়ের চুল বেঁধে দিয়েছি, ও যাচ্ছে টিউশন এখন, ও সাইকেল নিয়ে টিউশন চলে যায়। আর রাজ চলে গেছে, ওর গিটারের ক্লাস আছে, মেয়েরও ডান্স ক্লাস থাকে আজ, কিন্তু আজ ওর ডান্স ক্লাস ছুটি আছে, তার জন্য ও এখন চলে গেল টিউশন। আর রাজ চলে গেছে গিটারের ক্লাসে। আর আমি এবার ওই দুপুরবেলা ভাত খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, বাসন টাসনগুলো ধোয়া হয়নি। তো চলো বাকি যে কাজকর্মগুলো থাকে বিকেলবেলা, বাসন ধোয়া, ঝাড় দেওয়া, সেগুলো সেরে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর আমি এতক্ষণ ধরে ভিডিওটা ভয়েস ওভারেই বানিয়েছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে গেছিলাম একটু, তারপর ঘুম থেকে উঠে বাসন টাসন ধুয়ে একটু হাঁটতে চলে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। আর হেঁটে এসে হাত পা ধুয়ে সন্ধে দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি সোজা কিচেনে। ছেলে মেয়ে ম্যাগি খাবে বায়না করছে, ওরা এখন পড়তে বসে গেছে। তো চলো আমি ম্যাগিটা বানিয়ে নিই। আর এতক্ষণ পুরো ভিডিওটা আমি ভয়েস ওভার দিয়ে করেছি, আর ভাবলাম যে এবার একটু সামনে চলে আসি, তাই আমি এখন সামনে চলে আসলাম। আর সারাদিন সকাল থেকে আমি যে পরিমাণে তাড়াহুড়ো করে কাজ করি, তাই তোমাদের সামনে ঠিকমতো আসতেও পারি না। আর আমার স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে আমি ভিডিওটাও ঠিকমতো করতে পারি না, কারণ এক হাতে ভিডিও ধরে এক হাতে কাজ করা সম্ভব হয়ে ওঠে না। কাজটা আমাকে খুব তাড়াতাড়ির মধ্যে করতে হয়। সাড়ে দশটা এগারোটার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হয়, বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিতে হয়, কারণ আমি সাড়ে দশটার সময় সেলাই শিখতে যাই, তারপর এসে আবার মেয়েকে স্কুল থেকে আনতে যাই, তো একটু তাড়াহুড়ো হয়ে যায়। তো চলো আর বকবক করছি না, আমি ম্যাগিটা বানিয়ে নিই।
এখানে থাকেন, এই নাও।
এই দেখো পরি, ও দেখতে এসেছিলো আমি ম্যাগি বানাচ্ছি কি বানাচ্ছি না। তো চলো এই যে ম্যাগিটা বানাচ্ছি, ওদের দুজনের মতোই বানাবো, হয়ে যাবে এটাতেই।
আর এই যে ম্যাগি বানাবো বলে যে জলটা বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এখন অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর লবণের যে চামচটা ছিল, চামচটা ভিজে ছিল, ওর মধ্যে লবণটা চিটিয়ে রয়ে গেছিলো, তাই বারবার করে ঝাড়ছিলাম আমি হাতটা। তো এবার লবণটা অল্পই দিয়েছি, তার কারণ ওই যে ম্যাগির মশলাটা যেটা থাকে ওটার মধ্যেও লবণ থাকে, তো তার জন্য। আর ওদের দুইজনের মতো দুটো পিস বানিয়ে নেবো, মানে দুই বড় প্যাকেটগুলোতে চারটে করে থাকে, ওইটা থেকে দুটো বানিয়ে নেবো। তো আমি ম্যাগিটা বানিয়ে নিই, ওরা পড়তে বসে গেছে, তারপর ফিরে আসছি আবার।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na.
এই যে ম্যাগি তৈরি হয়ে গেছে, ওদের দুজনের জন্য দুটো প্লেটে নিয়ে নিয়েছি। তো চলো ওদেরকে দিয়ে দিই ম্যাগিটা। এনে যে মেয়ে বসে পড়েছে আর টিভি দেখছে মেয়ে এখন। বাবু ম্যাগিটা খেয়ে নে। এই দেখো বন্ধুরা, এই দইটা আমি সকালে বসিয়েছিলাম, তো এটা এখন এই দেখো কত সুন্দরভাবে দইটা বসে গেছে। এই দইটা এখন আমি একটু তুলে রাখবো এর থেকে, কারণ আবার দই বসাতে লাগবে। ব্যাস এটা যথেষ্ট। আর বাকি দইটার আমি এখন বানাবো লস্যি।
চলো লস্যিটা বানিয়ে নিই, তারপর আসছি। এর মধ্যে দেবো বিট লবণ, এখানে বিট লবণ দিয়ে দিলাম। আর দেবো এই যে এখন আমি বানিয়ে নিয়েছি আমাদের দুইজনের জন্য দুই গ্লাস লস্যি। বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম মেয়ের জন্য একটা লেহেঙ্গা বানাচ্ছি, আর ওটা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। ঘুর। তো এই দেখো লেহেঙ্গাটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে লেহেঙ্গাটা। আর মেয়ে পরে খুব খুশি হয়েছে।